হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাট আমার অবস্থা খুব খারাপ, গলার অবস্থা শুনেই হয়তো বুঝতে পারছো। মানে বিয়ে বাড়িতে থেকে কদিন ঠান্ডা লেগে এবারে কি বলবো, গলার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। মানে আমার ভাগ্নির বিয়ে ছিল, যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের মামাতো দিদির মেয়ে, তার বিয়ে ছিল। তো সেই বিয়েতে আমরা কত মজা করলাম, কি করলাম তোমাদের সাথে শেয়ার করেছি। তবে সত্যি কথা বলতে কি, এনজয় করতে গিয়ে ভিডিও করা মানে ব্লগ যে খুব ভালো করে করতে পেরেছি সেটা নয়, তো যেটুকুই করেছি তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো এই দেখো সকালবেলায় গায়ে হলুদের মানে গায়ে হলুদ চলে এসেছে, তো সেই তত্ত্বগুলোকে নিয়ে আমরা সবাই এক জায়গায় রাখবো বলে সবাই নিয়ে যাচ্ছি। তো বুঝতেই পারছো, মানে প্রথম একটা এরকম ভাগ্নির বিয়ে হচ্ছে, সবাই এসেছে, আনন্দ হচ্ছে। আর বিয়ে বাড়ি মানেই হচ্ছে অনেক দিন বাদে সবার সাথে দেখা হওয়া। দেখবে এখন এমন সবাই ব্যস্ত, মানে সবাই খুব কম এর ওর বাড়িতে গিয়ে দেখা করা সম্ভব হয়। অনেকের সাথে তো কত বছর বাদ বাদ দেখা হলো, তো সেটা বেশ ভালো লাগলো। তো চলো দেখো, এই যে গায়ে হলুদ চলে এসেছে, সেগুলোকে সাজানো হচ্ছে। আর গায়ে হলুদটা কী কী এসেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও।
তো এখানে দেখতেই পাচ্ছ যে নানা রকম যে গায়ে হলুদের রিচুয়ালসগুলো হয় সেগুলো হচ্ছে। তো খুব সুন্দর বেশ লাগছিল ওকে দেখতে, আর ভালোও লাগছিল। সবাই মিলে দেখতেই পাচ্ছ কত মজা করছি, আনন্দ করছি, বাজনা বাজছিল, গান হচ্ছিল। তো এই জন্য তো ভয়েস ওভার দিতেই হবে, কারণ ওইসব তো মানে শুনতেও পাবে না তোমরা, কথা কিচ্ছু বুঝতেও পারবে না। তো বেশ মজা হয়েছিল। তো আর এইসব করতে গিয়ে আমি যে ভিডিওটা যে সবটা পুরোটা ভালো করে শেয়ার করতে পেরেছি তা না, কারণ সকালের গায়ে হলুদটা হয়েছে, কিন্তু রাতের বিয়েও ওদের ছিল অনেক দেরিতে, মানে রাত 3টের সময় বিয়ে ছিল। তো সেই বিয়েটা এই জন্য আমরা দেখতে পারিনি, মানে বিয়েতে গিয়েও বিয়ে দেখতে পেলাম না, যেটা আসল অনুষ্ঠান সেটাই আমাদের হয়নি। তো এই হচ্ছে ব্যাপার, সকালবেলা এইসব হচ্ছে। তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম, দিয়ে সাজগোজ করবো যে সেই ভিডিও তোমাদের সাথে ভেবেছিলাম যে শেয়ার করব, কারণ আমাকে সাজিয়ে দিয়েছিল আমার এক ননদ, খুব সুন্দর করেই সাজিয়ে দিয়েছিল। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটুখানি কমেন্ট করে জানিও সেজে কেমন লাগছিল। আর এইটা হচ্ছে আমার বিয়েবাড়ির রাতের লুক। তো এই দেখো সব মোটামুটি অনেকেই চলে গেছিলো, ফাঁকা হয়ে আছে, সেই সময় আমি একটুখানি ভিডিও করে নিলাম। সবার সাথে কথা বলবো না ভিডিও করবো বলো দেখি, তাই জন্য একটু এনজয়টাই বেশি হয়েছে। তো তবুও কিছু কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই জন্য যেটুকু পারলাম শেয়ার করলাম। আর তারপরে একদম তখন রাত 11:30 12টা বাজছে, তখন আমরা বসে গেছি খেতে। আর সেখানে বসে একটুখানি ভিডিও করে নিলাম। আর তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিই, কারণ তাহলেই তোমরা বুঝতে পারবে যে কী কী মানে আইটেম হয়েছিল। এই দেখো, এটা হচ্ছে আমাদের মেনু কার্ড। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। এরপরে আসবে তোমাদের রিসেপশন ব্লগ, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে রাখতে হবে। আর তার সাথে তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করলাম, তো দেখে নিও কেমন লাগছে। তো আবার দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।